ইষ্টিকুটুম নাটকের পার্ট 139। কাকিমারা বলে, বাহা কেন এখনো খেতে আসলো না? বাহা চলে আসে। তখন বাহাকে বলে, কিরে মা, তুই এখনো খেতে আসছিস না কেন? তখন বলে, আমি ঘরের দিকে একটু ছিলাম। তখন বলে যে তুই চলে আসিস, কিন্তু আজকে আসছিস না, এখনো কি তোর মনটা খারাপ? তখন বলে, না সমস্যা নাই, দে খেয়ে নিচ্ছি। তখন বাহা খাবারটা নিয়ে অমনি মেঝেতে বসে যায়। আর কাকিমারা বলে, কিরে তুই যে সুন্দরলালের মতো বসে গেলি, এরটা করলি কেন? তখন বলে যে সুন্দরলাল আর আমি তো একই, আলাদা তো আর কেউ না। ঠিক আছে দিদি, চলো আমরা যাই, ও খাক, পরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে মন ভালো হলে। বাহা মনে মনে ভাবে যে ঠিক সময়তে একদম ঠিক কথাই বলেছে, আমার শিক্ষা হয়ে গেছে। অর্চি অফিসে যায়। অর্চি অফিসে যায়, তার অঞ্জন দা বসের সাথে কথা বলে, খুব টেনশন করে যে অর্চি তোমাকে এখন খুব সেফভাবে থাকতে হবে কয়েকটা দিন, তোমার এখন অনেকটা রিস্ক আছে। তখন বলে যে না, আমার কোনো সমস্যা নেই। তুমি তখন বলে যে তুমি একটু প্রাইভেট গাড়িতে যাওয়া আসা করো। তখন বলে অর্চি যে না, আমি আমার মোটর সাইকেলে খুব কমফোর্টেবল করি, আমার কোনো সমস্যা নেই, এ কথা বলে। তারপরও তাকে বারবার করে সাবধান করে দেয়। বাহা ঘরে চলে আসে। ঘরে এসে তার দরজাটা বন্ধ করে দেয় আর অঝরে শুধু কান্না করে যায় যে আজকে রাত্রে বাহা পালাই যাবে তার জন্য বাসা ছেড়ে, আর কাউকে না জানিয়েই যেতে হবে বাহাকে। বাহার সমস্ত স্মৃতিগুলো এক এক করে মনে হয় আর শুধু কান্নাই করে। অর্চি কোলে তুলে নিয়ে যাওয়াটাও বাহার মনে হয় আর কান্না করে আর ভাবে যে আমি এতটাই আপন ভেবে নিয়েছিলাম যে আমার এখন যেতে কষ্ট হচ্ছে। অর্চি বাসার দিকে যেতে লেগে মোটরসাইকেলে মনে মনে ভাবে যে আমি বাহার সাথে বা এতটা খারাপ আচরণ করলাম কেন। বাহা তার বিয়ে এবং অর্চির কথা বারবার ভাবতে থাকে যে তাদের বিয়ে হয়েছিল। সিঁদুরটা হাতে নেয়, নিয়ে কপালে ঠেকায় এবং তার স্বামীর জন্য শুভকামনা করে যে আমার স্বামীটা যেভাবেই থাকুক না কেন, যাই করুক না কেন, ভালো থাকুক। অর্চি মনে মনে ভাবে যে বাহার কি অপরাধ ছিল, তাকে আমি এভাবেই বা বললাম কেন, তাকে আমি তো এভাবে বলতে চাইনি। পরিবারের সবাই অনেকটাই হাসি খুশি আনন্দের মাঝে থাকে। কাকিমা গান গায় এবং সবাই উপভোগ করে। বাহা তার নিজের পুটলা গুছায় নেয়। বাহাকে একটা লাগেজ দিয়েছিল, সেই লাগেজটা বাহা নেয় না, লাগেজটা রেখে দেয়। বাহার সে পুটলাতে বাহার যত জিনিসপত্র থাকে সব কিছু বাহা বেঁধে নেয়। বেঁধে নিতে গিয়েই হঠাৎ করে গলার মালাটার দিকে চোখ চলে যায় বাহার, এবং সে মনের ঠাকুমা সেটা দিয়েছিল সেটাও মনে হয়। তখন বলে, মনে মনে ভাবে যে এটা তো আমার প্রাপ্য নয়, এটা তো আমার না, তাহলে এটা বা আমি সাথে করে নিয়ে যাব কেন? মন দিদি তোরই এটা পাওনা, তুই এটা হচ্ছে নিয়ে নিস, এ কথা বলে আর কান্না করে মনে মনে। মালাটা খুব সুন্দর করে খুলে টেবিলের উপরে রেখে দেয় বাহা, এবং তার পুটলাটা নিয়ে বাহা গোটা ঘর একবার তাকিয়ে দেখে সুন্দর করে, আর বাহা কান্না করে, কারণ সে ঘরে সে অনেক দিন থেকেছে, সে ঘরের প্রতি বাহার অনেকটাই মায়া পড়ে গেছে। কিন্তু মায়া কাটিয়ে তাকে এখন যেতেই হবে, কোনো উপায় নেই। জানালা দিয়ে দেখে তার কাকিমারা কি করছে। তখন বাহা মনে মনে ভাবে যে কাকিমা তোরা আনন্দে থাক, ভালো থাক, সুখে থাক, তোদেরকে এই মুখটা তো আর কোনোদিনও জন্য দেখাবো না, তোরা তো আর আমাকে কোনোদিনও দেখতে পাবি না, তোদের মুখটাই আমি দেখে নিই, আর আমি তো আর কখনো তোদের সামনে এসে দাঁড়াবো না। এইসব কথা বাহা মনে মনে ভাবতে থাকে এবং সেখানেই দাঁড়িয়ে থাকে বাহা। আর কাকিমারা ঘরের মধ্যে থাকার পরও বুঝে না যে বাহা জানালার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু বাহা সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকটাই কান্না করে, কিন্তু বাহার কান্না কেউ দেখে না, কাকিমারাও বুঝে না, কাকিমারা তাদের মতোই বসে থাকে। আর বাহার আর্তনাদ কেউ দেখে না, বাহা শুধু কান্না করে, আর কোনো কিছুই করার থাকে না।